ফের রাজধানী শহরে ঘটল যান সন্ত্রাসীর মৃত্যুর ঘটনা। মালগাড়ির সঙ্গে স্কুটির সরাসরি মুখোমুখি সংঘর্ষের ঘটনায় প্রাণ ঝরল অল্প বয়সী যুবকের। ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় দমকলের উদ্ধার বাহিনী। দেহ উদ্ধার করে নিয়ে আসা হয় জিবিপি হাসপাতালে। অল্প বয়সের যুবকের এই মর্মান্তিক ঘটনায় এলাকায় নেমে আসে শোকের আবহ। জানা গেছে, ওই যুবকের বাড়ি Agartala ইন্দ্রনগর এলাকায়। দুর্ঘটনার পর ঘাতক গাড়িটিকে আটক করা হলেও চালক পালাতে সক্ষম হয়েছে। আজ বিকেল সাড়ে তিনটা নাগাদ রাজধানীর জয়গুরু এলাকায় ঘটে চাঞ্চল্যকর দুর্ঘটনা। বোনের বিয়ের আশীর্বাদ অনুষ্ঠানের উপকরণ আনতে গিয়ে বাজারে আসার পথে মর্মান্তিক যান দুর্ঘটনায় মৃত্যু দ্বাদশ শ্রেণীর ছাত্রের। তার নাম দীপঙ্কর ঘোষ। তার বাবা নেই, মা এবং ছেলে মিলে বাড়ির সামনে ছোট টিফিনের দোকান চালায়। এদিকে দুপুরে দীপঙ্করের স্কুটি নিয়ে জয়গুরু আসতে তাকে পিষে মেরে ফেলে যায় গাড়িটি। দমকল বাহিনী কর্মীরা এসে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকা ছাত্রকে উদ্ধার করে জিবিপি হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মৃতের মা সহ অন্যান্যরা।
অবস্থা দেখছেন?
আমি এত দেখছি যে এন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খবর পাইছি, খবর পেয়ে আমরা দৌড়ে আইছি সবাই।
আচ্ছা,
হওয়ার পরে দেখছি একটা বডি পড়ে রয়েছে, কিন্তু তার রক্ত মাখা শরীরে বডি। তারপরে ফায়ার সার্ভিসে আমরা খবর দিছি, ফায়ার সার্ভিস আইছে, তার বডি আয় নিয়ে গেছে।
টাইমটা কয়টা হতে পারে?
টাইমটা আনুমানিক এক পনেরো কুড়ি সাড়ে তিনটা,
সাড়ে তিনটার সময়। আচ্ছা, কী অবস্থায় দেখছেন আপনি এমনি?
একদম স্পট ডেড। যে অবস্থা তারা পাইছি মনে হয়েছে স্পট ডেড।
আচ্ছা, রক্ত টক্ত কি?
রক্ত, প্রচণ্ড রক্ত তার বাইরেছে, মানে অ্যাটলিস্ট মাথাতে মনে হয় আঘাত পাইছে, তার নাকে দেয়া মুখে দেয়া রক্ত, প্রচণ্ড রক্ত তার
আচ্ছা, গাড়ির ড্রাইভার কি পাওয়া গিয়েছে?
না, গাড়ির ড্রাইভার পাওয়া গেছে না, গাড়ি পাওয়া গেছে, গাড়ির চাবিটা রাখা হয়েছে, এটা ওই ফায়ার সার্ভিসের যে অফিসার আসলো ওনার কাছে দেওয়া হয়েছে। স্কুটিটাও আছে, স্কুটিটাও নিয়ে গেছে পুলিশে।
যতটুকু বুঝছেন গাড়ি বাইকটা কোন দিকে আসছিল, গাড়িটা কোন দিকে আসছিল?
গাড়িটা বাইকটা মনে হইতেছে যে মোটচুমনির দিকে থেকে আড়াল্লার দিকে যাইতেছে বাইকটা, আর স্কুটিটা মোটচুমনির দিকে যাইতেছে, সেরকমই মনে হইছে দেখা গাড়ির এবং স্কুটির পজিশন দেখা।
আচ্ছা আচ্ছা, রাস্তা কোন দিকে রেডবোর্ডে পড়েছিল, মাঝখানে না সাইডে ছিল?
ডেড বডি আসলো আপনার রাস্তার মাঝখানে, স্কুটিটা আসলো একটা সাইডে, স্কুটিটা প্রায় মোটামুটি ডেড বডির থেকে দশ মিটার দূরে,
আর স্কুটিটা কেমন, কতটুকু দূর ছিল? দশ মিনিট দূরে। আর গাড়িটা কতটুকু দূরে ছিল?
গাড়িটা সেরকমই দশ পনেরো মিটার দূরে আসলো গাড়িটা
আচ্ছা, সাইডে বাড়ি খেয়েছে না?
সাইডে মনে হইতেছে।
ফায়ার ব্রিগেড এসে পরে নিয়ে গিয়েছে।
পরে ফায়ার ব্রিগেড আয়া ফায়ার সার্ভিস আয়া ডেড বডি নিয়ে গেছে।
আপনি যেহেতু এলাকার বাসিন্দা, কি চিনতে পেরেছেন?
না, আমরা এক্ষণে খবর পাইতেছি তার বাড়ি নাকি ওয়াটার সাপ্লাই, যে কি তার কাকা নিরঞ্জন ঘোষ ওনার ভাতিজা, সেরকম একটা আমরা খবর পাইতেছি আর কি।
আচ্ছা,
এখনো কেউ আইছে না তার বাড়ির থেকে,
নাম টাম পাওয়া গিয়েছে কিছু?
না কিছু পাওয়া গেছে না, আমরা বাড়ির থেকে কেউ আইসে টাইছে না এখনো, না এমন কিছু আমাদের খবর টবর পাওয়া গেছে।
কি করে টোরে এমন কিছু জানেন? আর এই জায়গাটার নাম কি ধরে
এটা দলেশ্বর জয়গুরু রামকৃষ্ণ মিশনের অপোজিট জয়গুরুর সামনে।
কি ভাবছে? মানে এমন সাড়ে তিনটার সময় গাড়িগুলোর স্পিডটা তো বেশি ছিল থাকে না জায়গা।
না না, গাড়ি রাস্তা একদম খালি আছিল, কিন্তু কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা যে যদি কেউ দেখতে থাকে তাহলে উনি কইতে পারবো, আমরা তো দেখছি না, আমরা ইয়া পাইছি এরকম অবস্থা।
আর হেলমেট টেলমেট ছিল কেমন?
না না, এর মাথার কোনো হেলমেট আছিল না ছেলেটা, না।
মাথায় হেলমেট ছিল না। ঠিক আছে।
আমরা জয়গুরুর সামনে একটা খবর পাইছি, মরসুমনি জয়গুরু, এখান থেকে একটা খবর পাইছি, fire service M G Bazar fire station একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেলাম যথারীতি, গিয়ে দেখলাম এখানে একটা পড়ে রয়েছে, একটা লোক পড়ে রয়েছে এবং সে লোকটা মাথার মধ্যে প্রেশার পাইছে। আমরা জীবিত নিয়ে আইছি।
এখন ওনার অবস্থা
এখন তার অবস্থা আমরা কিছু করতে পারতাম না, ডাক্তারবাবু কইতে নামটা আমরা কিছু পাইছি না, আনুন তাও কইতে পারতাম।
নাম টাম কিছু, বয়স কিরকম, কোন থেকে আসছে, আপনার নামটা?
আমরা এমজি বাজার ফায়ার স্টেশন। আমার নাম L F M Samir Das. Okay.
কি হয়েছে ঘটনাটা?
আমি স্নান করতে আছি,
আচ্ছা, এরপরে কি শুনছিলাম না?
এর পরে মানে লাশ দেখছি এর জন্য
আচ্ছা, মানে কি অবস্থা পড়ে রয়েছে দেখছে?
মানে উত্তর দিকে শেয়ার হয়ে রয়েছে, এর জন্য দেখছি।
আচ্ছা, কিসের সঙ্গে বাড়ি গেছে বা ধাক্কা লাগছে কিছু জানেন?
না না না, আমি
অনেকে তো বলছে একটা মালগাড়ি ছিল।
এই তো গাড়িটা।
আচ্ছা, একটা গাড়ির সঙ্গে বাড়ি খেয়েছে। আচ্ছা, গাড়িটা কোন দিকে আসছিল জানেন আপনি?
না,
জানেন না। আপনি এসে কি দেখলেন?
আমি এই দেখছি গাড়ি এটা লই
মানে গাড়ি এখানে রয়েছে, আর স্কুটি স্কুটিও রয়েছে, স্কুটি দেখিনি।
স্কুটি দেখছি না আমি।
আর ডেড বডিটা কি অবস্থা ছিল?
এই তো উত্তর দিকে মাথা দিয়ে ঘুরে রয়েছে।
উত্তর দিক মানে মৎস্যমণি রোডের দিকে মাথা দিয়েছিল।
না না, উত্তর উত্তর তো এইটা।
আচ্ছা, ও জয়গুরুর মুখ দিকে রোড ছিল। আচ্ছা, রক্ত রক্ত তো অনেক বের হয়েছিল,
হ্যাঁ, রাস্তা তো আছে,
পুরো পুরো মৃত অবস্থায় ছিল।
লগে লগে মারা গেছে।
কোন জায়গায় আঘাত পেয়েছে কিছু দেখেছেন? মানে মাথায় ব্যথা পেয়েছে। হেলমেট কি ছিল সঙ্গে?
না, এটা দেখছি নাকি আমি বাদ খাইতে আছি স্নান করিয়া।
দেখেন। আচ্ছা, ঠিক আছে।
আমরা তো ওয়াটার সাপ্লাই দক্ষিণ দলেশ্বর মানে আশীর্বাদের আসর চলতেছে কি ওইখান থেকে কল্যাণী ফাটাইছিল, হ্যাঁ স্কুটি দিয়েছিল কি দরকারে হয় একটু কিছু আনতে হইব, ওইখানে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সঙ্গে কেউ আসলো নেই?
এটাও আমি ঠিক জানি না, আমরা খবর পাইয়া তাড়াতাড়ি ছুটে আর আমার বাসা
কার আশীর্বাদ অনুষ্ঠানে গেছিল সে? তার বোনের।
হ্যাঁ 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 কাকা তো বোনের।
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম হ্যার নাম হ্যার নাম দীপঙ্কর ঘোষ, বাড়ি ইন্দ্রনগর।
বাড়ি কোনখানে? সে কি করতো এমনিতে?
সে এমনি পড়াশোনা করতো কি টুয়েলভের ফাইনাল দিচ্ছে পরীক্ষা, অ্যাডভান্স দিচ্ছে।
এমনি তো দোকানদারি কোনো কিছু করতো।
হ্যাঁ দোকানদারি হ্যাঁ মার সাথে করতো ইন্দ্রনগর বাজারে।
বাবার কি নাম?
বাবা মনোরঞ্জন ঘোষ।
বাড়ি কি ইন্দ্রনগরে?
হ্যাঁ বাবা নাই, বাবা মৃত।
তো এখন ডাক্তার কি কইছে আওয়ার পরে?
ডাক্তার তো কিছু বলেনি।
আসেনি না মারা গেছে? মারা গেছে। আপনার কি হয়?
আমার বাসুরের ছেলে,
তারা কয় ভাই?
তারা দুই ভাই,
সে ছোট না বড়?
হ্যাঁ ছোট, বাইরে থাকে বড়।
দেখে।